বন্ধুরা দেখো, এটা কি কাটবো না কাটবো না? তোমরা কমেন্টে জানাও তো যে একে কি কাটবো না কাটবো না। কি করলেন আপনি? দেখো কি সুন্দর কেক বিক্রেতার হাতের কাজ, দারুণ বানিয়েছে। আচ্ছা, আপনি কি খুব গর্বিত যে আপনি এত সুন্দর বানাতে পারেন?
হুম।
এর জন্য আপনি গর্ববোধ করেন?
হুম।
প্রাউড ফিল করেন?
হুম।
কি মনে করেন আপনি নিজেকে?
আমি নিজেকে হিরো মনে করি, হিরো।
না চিত্রশিল্পী, না মাটির শিল্পী, মিত্রি মিত্র শিল্পী, না মিত্র নয়, মৃত্তিকা শিল্পী।
মাটির শিল্পী।
হ্যাঁ, মানে হাতের কারুকার্য করেন,
সব। হ্যাঁ, সব মনে করি।
সব মনে করেন?
হ্যাঁ।
মানে আপনি খুব জেলাস, জেলাস না, প্রাউড ফিল করেন নিজেকে।
হ্যাঁ।
আর উনি?
জানি না।
আপনিও কি বানাতে পারেন ওনার মতো? কবে বানাবেন? কালকে? বন্ধুরা, ওনার হাতের কাজ যদি দেখতে চান তাহলে কালকের ভিডিওটা অবশ্যই দেখবেন। এখন এনার দেখুন কি করছে।